আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমান আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটি মজার রেসিপি নিয়ে আপনাদের সকলের সামনে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে নতুন আলু দিয়ে এবং টমেটো দিয়ে ছোট মাছের ঝোল রান্না। তো দেখতে পাচ্ছেন, প্রথমে আমি একটি কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিলাম। এরপর সরিষার তেল দিচ্ছি সামান্য পরিমাণ। দুই তেলের মিশ্রণেই কিন্তু আমি এই রান্নাটা করব এবং এই রান্নাটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর এই মাছগুলো কিন্তু একদম দেশি মাছ। আসলে দেশি মাছ বলার একটাই কারণ, সেটা হচ্ছে এগুলো পুকুরে কিংবা ডোবাতে হয়ে থাকে। দেখতে পাচ্ছেন, প্রথমে আমি আলুগুলো দিয়ে দিলাম। প্রথমে আমি আলুগুলোকে একটু ভেজে নেব। এরপর আমি স্বাদ মতো লবণ দিলাম। এরপর আমি মাছগুলো দেব। যেটা বলতেছিলাম, প্রথমে আমি আগে আলুগুলোকে একটু সিদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন, একটু নেড়ে চেড়ে দিলাম। এরই মাঝে কিন্তু আমি একে একে সব উপকরণটা দিয়ে দেব। পেঁয়াজ কুচিটাও দিয়ে দিচ্ছি। খুবই মজাদার একটি রান্না। আর এখানে কিন্তু টাকি মাছ, শিং মাছ, তারপরে ছোট কই মাছ, বিভিন্ন প্রজাতির মাছ আছে, তাই দেশি মাছ বললাম। তো এখানে আমি কষানোর জন্য প্রথমে পানিটা দিয়ে দিলাম। এরপর টমেটো দিচ্ছি, বাকি টমেটো পরে দেব। কাঁচামরিচ ভেঙে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। তো এখানে আমি 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা অবশ্যই এইভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। দেখতে পাচ্ছেন, আমি মরিচের গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এগুলোকে প্রথমে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব এবং এই কষানোর মধ্যে কিন্তু আমি আলুগুলোকে একটু সিদ্ধ করে নেব। তো দেখতে পাচ্ছেন, যেহেতু আলুগুলো সিদ্ধ হয়ে গেল, এরই মাঝে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। খুবই স্বাদের মাছ। আসলে আমাদের শহরে কিন্তু এই ধরনের মাছগুলো পাওয়া যায় না, হঠাৎ করে পেল আর আপনার ভাইও নিয়ে আসলো মাছগুলো। তখন ভাবলাম রান্না করি এবং আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি পানিটা দিয়ে দিচ্ছি, যেহেতু আমি বলেছিলাম ছোট মাছের ঝোল রান্না, দেখতে পাচ্ছেন। ও হ্যাঁ, আমি আগামীকাল থেকে আগামী শুক্রবার পর্যন্ত একটু ব্যস্ত থাকব। তো আশা করি আপনারা আমার সাথেই থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো দেখতে পাচ্ছেন, আমি টমেটো দিয়ে দিলাম, কাঁচামরিচও দিয়ে দিলাম, আর একটা কাঁচামরিচ দিচ্ছি একটু ঝাল বের হওয়ার জন্য। ধনিয়া পাতাটাও দিয়ে দিচ্ছি। খুবই মজার মাছ। ইনশাল্লাহ শুক্রবার রাত্রে থেকে পুরোপুরি কাজ শুরু করব। তো কয়েকদিন ব্যস্ত থাকার জন্য আসলে খুব অল্প অল্প করে সময় দিতে হবে আমাকে। তো আজ এতটুকুই, দেখার জন্য সবাইকে ধন্যবাদ।